চলে এসেছি সুন্দর নতুন একটি ভিডিও নিয়ে, কোরবানির হাট। আর এটা হচ্ছে হযরতপুর হাট। আর এই গরুটি বিক্রি হয়ে গেল 1,10,000 টাকায় হযরতপুর গরুর হাট থেকে 2025। আপনারা চাইলে হযরতপুর গরুর হাট আসতে পারেন। এটা প্রতি শনিবার হযরতপুর কোরবানি হাট, গরুর হাট বসে। তো এখন যেহেতু ঈদের আর অল্প কিছুদিন আছে, এখন আপনারা প্রতিদিন পাবেন। আর বড় বড় গরু ছিল, এগুলো হচ্ছে বিভিন্ন দামের গরু ছিল। এগুলো হচ্ছে এক একটা চাচ্ছিল 3 লাখ, 4 লাখ, 2 লাখ। গরুর ভিতরে দাম হচ্ছে আপনারা দামাদামি করে কিনতে পারবেন। আর পানির দামে গরু পাওয়া যাচ্ছিলো, তুলনামূলক বড় গরুগুলোর দাম কিন্তু অনেকটাই কম ছিল। আর এই গরুটি বিক্রি হয়ে গেল 1,20,000 টাকায়। ভালো একটা গরু কিন্তু হয়ে গেছে, ভাইয়া এই গরুটা কিনে নিয়ে গেছে। সো আপনারা চাইলে দামাদামি করে কিনতে পারলে আসলে জিতবেন। আর তুলনামূলক গরুর দাম কিন্তু এবার কম। আর এই ভিডিওটা ছিল আমার গত সপ্তাহের ভিডিও, সো আমি এই সপ্তাহের ভিডিও পাবেন। আর এই খাসিটি বিক্রি হয়ে গেছে মাত্র 22,000 টাকায়। আপনারা বলেন এটা কি বেশি হয়ে গেছে না কম হয়ে গেছে না ঠিক আছে। আর এই জোড়া এগুলো হচ্ছে ফেরত নিয়ে যাচ্ছে, এগুলো হচ্ছে তারা বিক্রি করবে না। সো হচ্ছে হয়তো এগুলো গাভী হাটে দাম পাচ্ছিল না এর জন্য। আর এই গরুটি বিক্রি হয়ে গেল 75,000 টাকায়। আর এই জোড়া দুটো গরু বিক্রি হয়ে গেল 2,40,000 টাকা। আর এইটা হচ্ছে শাহিওয়াল জাতের বিশাল একটা বলদ গরু। এই গরুটার দাম যাচ্ছিল 3 লক্ষ টাকা। এটা হচ্ছে নাকি 2 প্লাস দাম উঠেছে, বাট বিক্রি করা নেই। সো এটা বিক্রি করার অপেক্ষা রয়েছে। আর এখানে আরও বিশাল বিশাল বড় বড় ইন্ডিয়ান গরুগুলো রয়েছিল, বার্মা, ইন্ডিয়া, বিভিন্ন দেশের অল্প পরিমাণ গরু ছিল। আর এইটা হচ্ছে কালো ব্ল্যাক গরু। এই গরুটার দাম হাঁকানো হচ্ছে 4 লক্ষ টাকা। সো আপনারা চাইলে এখানে কিন্তু হযরতপুর হাটটা কিন্তু যারা জানে অনেক বড় হাট, আপনারা চাইলে এখান থেকে গরু কিনতে পারেন। আর আপনার এই গরুটা বিক্রি হয়ে গেল 1,10,000 টাকায়। আর এই গরুটা বিক্রি হয়ে গেল 1,20,000 টাকা। সো আর এই বিশাল একটি গরু বিক্রি হয়ে গেল 2,20,000 টাকায়। কেমন হয়েছে বন্ধু আপনারা জানাবেন। পুরো চেতা গরু চেতিয়ে চেতিয়ে উড়িয়ে যাচ্ছে, আর হেলতে হেলতে দুলতে দুলতে কালো একটি গরু হাট থেকে বেরিয়ে যাচ্ছে। এই গরুটি বিক্রি হয়ে গেছে 2,25,000 টাকায়। মাঠ গরুর বাইরে আর গরু গরু মাঠের মধ্যে। সো আপনারা যারা যারা গরু কিনবেন তারা চলে আসবেন হযরতপুর হাটে। আর অবশ্যই আপনাদের মানিব্যাগ, মূল্যবান জিনিস, মোবাইল সাবধানে রাখবেন, কারণ হযরতপুর হাটে বা সব হাটে কিন্তু বাটপার থাকে, চোর থাকে, বাটপারি থাকে। এই গরুটি জোড়া বিক্রি হয়ে গেছে 3,10,000 টাকা। সো আপনারা জানাবেন কোন কোন গরু কেমন হয়েছে, আর কমেন্টস করে জানাবেন কে কে কোথা থেকে গরুর ভিডিও দেখতেছেন। এই গরুটি বিক্রি হয়ে গেল 85,000 টাকায়। মাশাল্লাহ মাশাল্লাহ, এই গরুটা কিন্তু অনেক ভালো হয়েছে। আর এই মুহূর্তে আসতেছে যে গরুটা 65,000 টাকা এই গরুটা বিক্রি হয়ে গেছে। হাট অনুযায়ী এই গরুটার দামটা একটু বেশি আছে। আর এই গরুটা বিক্রি হয়েছে 75,000 টাকায়। আর এই গরুটি বিক্রি হয়ে গেল 77,000 টাকায়। বন্ধুরা বলে যাবেন কেমন হয়েছে। I think this is very good. এই গরুটি বিক্রি হয়ে গেল জোড়া 2,55,000 টাকা। আপনারা যাদের যাদের গরু কেনার দরকার, যারা যারা গরু কিনতে আগ্রহী, যারা যারা কোরবানি দিবেন, আপনারা হযরতপুর হাটে চলে আসতে পারেন। অন্যান্য হাটের তুলনায় হযরতপুর হাটে কিন্তু গরুর দাম তুলনামূলক কম থাকে। আর এই গরুটি বিক্রি হয়ে গেল 1,35,000 টাকা।
আর এই গরুটি হচ্ছে ওনারা বিক্রি করতে চাচ্ছিল, বাট বিক্রি ওনাদেরকে দামে পোষায় নাই, যার কারণে ওনারা ফেরত নিয়ে যাবে আর বিক্রি হচ্ছে না, এর জন্য অনেকে ভিডিও করতেছিল। তো অবশেষে আমরা অনেক ভিডিও দেখাইলাম। সো আরও ভিডিও আসবে, আরও ফুল ভিডিও আসবে, আপডেট ভিডিও আসবে, গাবতলী হাটের ভিডিও আসবে। আপনারা সবাই পাশে থাকবেন, ব্লগ উইথ আব্দুল্লাহর সাথে থাকবেন। আর এই গরুটি বিক্রি হয়ে গেল 1,75,000 টাকায়, বিশাল একটা ডিল। সো মাশাআল্লাহ মাশাআল্লাহ। আর এই গরুটা সে দুলতে দুলতে চলে যাচ্ছে। নতুন কোনো ভিডিও নিয়ে আবার দেখা হবে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমি ব্লগ উইথ আব্দুল্লাহ।